একটা ছোট দেশ, চারপাশে তিন দিক থেকে ঘিরে রেখেছে একটা মহাশক্তি, আর বাকি দিকটাই সেটা সমুদ্র, যেখানে চলছে নতুন করে বিশ্ব রাজনীতির দখলদারি। এই ছোট দেশটিই কিন্তু একদিন হয়ে উঠতে পারে দক্ষিণ এশিয়ার কিংমেকার। হ্যাঁ, আমরা বলছি বাংলাদেশ নিয়ে, যার ভূ রাজনীতি এখন বৈশ্বিক কূটনীতির কেন্দ্রবিন্দু। নির্ভুলে আজ আমরা জানব বাংলাদেশের ভৌগোলিক অবস্থান কেমন করে বদলে দিচ্ছে পুরো এই অঞ্চলের রাজনীতি। বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি কেন্দ্রস্থল, যার পশ্চিম, উত্তর ও পূর্ব এই তিন দিকে ভারত, আর দক্ষিণে রয়েছে বঙ্গোপসাগর। এই অবস্থান কেবল ভৌগোলিক নয়, এটি কৌশলগত, স্ট্র্যাটেজিক। কারণ বাংলাদেশ হচ্ছে ভারত, চীন এবং দক্ষিণ পূর্ব এশিয়ার মাঝে একটি করিডোর। এটি চীন ভারত সংঘাতের মধ্যবিন্দুতে থাকা একটি দেশ, যার ওপর উভয় পক্ষের নজর। বঙ্গোপসাগরের কারণে বাংলাদেশ এখন হয়ে উঠছে ইন্ডো প্যাসিফিক স্ট্র্যাটেজির অংশ, যেটি আমেরিকা, চীন, ভারত, জাপান সবাই গুরুত্ব দিচ্ছে। ভারত ও বাংলাদেশের সম্পর্ক ঐতিহাসিকভাবে ঘনিষ্ঠ, তবে এর পেছনেও রয়েছে ভূ রাজনৈতিক বাস্তবতা। ভারতের সেভেন সিস্টার্স বা উত্তর পূর্ব রাজ্যগুলো দেশের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন। এই এলাকাগুলোর জন্য বাংলাদেশই সবচেয়ে সহজ রুট। তাই ভারত চায় বাংলাদেশ তার করিডোর হিসাবে কাজ করুক, যেমন বিবিআইএন বা বঙ্গবন্ধু করিডোর। আবার বাংলাদেশের পানি, ট্রানজিট বা নিরাপত্তা প্রশ্নে ভারতের ভূমিকা সব সময় আলোচনার কেন্দ্রে থাকে। চীন জানে, যদি ভারতকে ঘিরে রাখতে হয়, তাহলে বাংলাদেশকে পাশে পাওয়া দরকার। তাই চীন বন্দরের উন্নয়ন করছে, যেমন পায়রা ও মংলা বন্দর। চায় চট্টগ্রামেও প্রভাব। বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বিআরআইয়ে বাংলাদেশকে জড়াতে চায়। তবে এতে ভারত ও আমেরিকার দুশ্চিন্তা বাড়ছে। তারা মনে করে চীন বাংলাদেশের নরম কূটনীতি দিয়ে প্রভাব বাড়াচ্ছে। বঙ্গোপসাগরে রয়েছে বিশাল গ্যাস ও খনিজ সম্পদ। এখানেই যুক্ত হয়েছে সামুদ্রিক trade route, sea line of communication, যা চীন, জাপান, কোরিয়া এবং ভারত ব্যবহার করে। বাংলাদেশের ব্লু ইকোনমি বা নীল অর্থনীতি এখন অনেক দেশের আগ্রহের কেন্দ্রবিন্দু। সোজা কথা, বাংলাদেশ এই সাগর অংশের মালিক হওয়ায় চীন, ভারত, আমেরিকা সবাই এখন এখানে বন্ধুত্বের খোঁজে।
যুক্তরাষ্ট্র এখন ইন্দো প্যাসিফিক অঞ্চলে ভারসাম্য রক্ষা করতে চায়। তারা চায় না চীন এখানে একক আধিপত্য বিস্তার করুক। তাই যুক্তরাষ্ট্র চায় বাংলাদেশ হোক স্বাধীন, পররাষ্ট্রনীতিতে বলিষ্ঠ এবং চীনের ওপর যেন অতিরিক্ত নির্ভরশীল না হয়। এজন্যই দেখা যায় ডিপ্লোম্যাটিক সফর, সামরিক সহযোগিতা, উন্নয়ন প্রকল্পে যুক্তরাষ্ট্রের আগ্রহ দিন দিন বাড়ছে। যেখানে ভারত, চীন এবং আমেরিকা বিভিন্নভাবে বাংলাদেশকে সহযোগিতা করছে, সেখানে তুরস্ক চায় বাংলাদেশকে মুসলিম বিশ্বের গুরুত্বপূর্ণ বন্ধু হিসেবে। রাশিয়া চায় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ও সামরিক দিক দিয়ে অংশীদারিত্ব। এবং জাপান করছে চট্টগ্রাম ও ঢাকা এক্সপ্রেসওয়ে সহ বড় বড় উন্নয়ন প্রকল্পে বিনিয়োগ। এভাবে বাংলাদেশের দিকে হাত বাড়িয়ে দিচ্ছে প্রায় সবাই, এবং এটা সহানুভূতির খেলা না, বরং ভূরাজনৈতিক দাবার চাল। বাংলাদেশের সামনে এখন দুইটি পথ। একদিকে একজন নিরপেক্ষ কূটনীতিক হয়ে বন্ধুদের মধ্যে ভারসাম্য বজায় রাখা, অন্যদিকে ভুল চাল দিলে এক পক্ষ অসন্তুষ্ট, অন্য পক্ষের সন্দেহ, যেটা হতে পারে বিপজ্জনক। তবে যদি সঠিকভাবে কূটনীতি চর্চা করা যায়, তাহলে বাংলাদেশ হয়ে উঠতে পারে ব্রিজ স্টেট, যে কিনা চীন ও ভারত বা ভারত ও আসিয়ান দেশগুলোর মাঝে সংযোগকারী এক কৌশলগত শক্তি। বাংলাদেশের ভূরাজনীতি কোনো বইয়ের পাতায় সীমাবদ্ধ নেই, এটা এখন বাস্তব বিশ্বের একটি টানটান উত্তেজনার গল্প। আমরা কোথায় যাব, কার সঙ্গে যাব, সেটা শুধু আজকের জন্য না, আমাদের ভবিষ্যতের জন্য নির্ধারণ করে দেবে। আপনি যদি মনে করেন বাংলাদেশের ভূরাজনীতি নিয়ে সবাইকে সচেতন হওয়া জরুরি, তাহলে এই ভিডিওটা শেয়ার করুন। কমেন্টে লিখে জানান আপনি কোন দিকটাকে বেশি গুরুত্বপূর্ণ মনে করেন, ভারতের করিডোর নাকি চীনের বন্দর রাজনীতি। আপনারা দেখছেন নির্ভুল। আবার দেখা হবে এক নতুন সত্যের গল্প নিয়ে।